আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, তিন অঞ্চলে একযোগে বেজে উঠল সাইরেন। আরও থাকছে তেলআবিব ভুতুড়ে নগরীতে পরিণত হবে, খামেনির হুঁশিয়ারি। আরও জানিয়ে দিব রাশিয়ার কাছে পারমাণবিক সাবমেরিন মোতায়েন করে যে ভয়াবহ হুমকি দিলেন ট্রাম্প। আরও জানিয়ে দিব ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় আতঙ্কে লাখ লাখ ইসরায়েলি। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশের উপর নিবিড়ভাবে নজর রাখছে ভারত, বলছে জয়শঙ্কর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, তিন অঞ্চলে একযোগে বেজে উঠল সাইরেন। ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি শুক্রবার রাতে ইসরায়েলের দিকে একটি ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। হামলার সময় ইসরায়েলের তেল আবিব, জেরুজালেম এবং ডেড সি অঞ্চলে একযোগে বেজে উঠেছে বিমান হামলার সাইরেন। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানিয়েছে, দখলকৃত ফিলিস্তিনি অঞ্চলে অবস্থিত বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে একযোগে হামলা চালানো হয়। এতে লাখ লাখ ইসরায়েলি নাগরিক নিরাপত্তার খোঁজে আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হন। হামলায় প্যালেস্টাইন 2 নামে একটি হাইপারসনিক ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলে জানান তিনি। সারি বলেছেন, 40 লাখেরও বেশি ইহুদি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। গাজার উপর আগ্রাসন এবং অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে। ঘটনার পর ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে হামলাটি প্রতিহত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, গত এক মাসে ইয়েমেন থেকে এ পর্যন্ত 15টি ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। হুতি যোদ্ধাদের দাবি, গাজা যুদ্ধ হওয়ার পর থেকে তারা ইসরায়েলের দিকে এখনও পর্যন্ত মোট 70টি ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র ও 18টি অস্ত্রসজ্জিত ড্রোন ছুড়েছে। তেলআবিব ভুতুড়ে নগরীতে পরিণত হবে, খামেনির হুঁশিয়ারি। ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে তেলআবিব ভুতুড়ে নগরীতে পরিণত হবে বলে হুঁশিয়ারি দিয়েছে তেহরানের জুমার নামাজের অস্থায়ী খতিব আয়াতুল্লাহ আহমদ খাতামি। শুক্রবার জুমার নামাজের খুতবা দেওয়ার সময় তিনি এই হুঁশিয়ারি দেন। আয়াতুল্লাহ খাতামি বলেছেন, শত্রুরা সর্বদা ইরানকে ধ্বংস করার চেষ্টা করেছে। এখন তারা ধ্বংসের কথা বলছে, কারণ তারা নিজেদেরকে জীবন মৃত্যুর পরিস্থিতিতে দেখতে পারছে, কিন্তু আমরা সাইপ্রাস গাছের মতো দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছি। তিনি বলেছে, বিশ্বব্যাপী ক্ষোভ ইসরায়েলের প্রতি ক্রমবর্ধমান ঘৃণা প্রদর্শন করে। অন্যদিকে ইরান শক্তিশালীভাবে আমেরিকার ঘাঁটিতে কাতারে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে বিশ্বের কাছে তার শক্তি প্রদর্শন করেছে। খাতামি আরও বলেছেন, এই যুদ্ধ ইসরায়েলকে একটি ক্যান্সারযুক্ত টিউমার হিসেবে প্রকাশ করেছে, যা অপসারণ দরকার। তিনি মুসলিম দেশগুলোকে সতর্ক করে বলেছেন, যদি ইসরায়েল শক্তিশালী হয় তাহলে সিরিয়ার সঙ্গে যা করেছে তা তাদের ক্ষেত্রেও করবে। তিনি আরও বলেছেন, ইরান যুদ্ধের সূচনাকারী ছিল না, কিন্তু তারা দৃঢ়ভাবে সঙ্গে নিজেদের রক্ষা করেছে। খামেনি মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসনের রেকর্ডে নিন্দা জানিয়ে বলেছেন, ওয়াশিংটন সম্প্রতি দশকগুলোতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ২৫টি দেশে আক্রমণ করেছে এবং এর ইতিবাচক অপরাধের একটি কালো দলিল। গত ১৩ জুলাই ইসরায়েলি সরকার ইরানের বিরুদ্ধে শুরু করেছে এবং ১২ দিনে তেহরানের সামরিক অভিযান, পারমাণবিক এবং আবাসিক এলাকায় হামলা চালায়। এরপর ২২শে জুন ইসরায়েলের সমর্থনে যুক্তরাষ্ট্র ইরানের নাতানজ, ফোর্দো এবং ইস্পাহানের তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালায়। ইসরায়েলি হামলার পরপরই ইরানের পারমাণবিক বাহিনী তেল আবিবে শক্তিশালী পাল্টা হামলা চালায়। Islamic Revolutionary Guard Corps Operation True Promise 3 এর অংশ হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে ২২টি প্রতিশোধকমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার ফলে অধিকৃত অঞ্চল শহরগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এছাড়া মার্কিন হামলার প্রতিক্রিয়ায় ইরানের সশস্ত্র বাহিনী পশ্চিম এশিয়ার বৃহত্তম আমেরিকান সামরিক ঘাঁটি কাতারের আল উদিয়া বিমান ঘাঁটিতে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এরপর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত ২৪শে জুন দুদেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। রাশিয়ার কাছে পারমাণবিক সাবমেরিন মোতায়েন করে যে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। রাশিয়ার সীমানায় আবারও কাছে দুটি রাশিয়ার সীমানার আরও কাছে দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েন রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউজম্যাক্স টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ট্রাম্প বলেন, আমরা এখন রাশিয়ার কাছেও আছি, আমরা সবসময় প্রস্তুত থাকতে চাই, এজন্যই আমি এই অঞ্চলে দুটি পারমাণবিক সাবমেরিন পাঠিয়েছি। সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেছে, রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞার সঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পারছে, তবে যুক্তরাষ্ট্র এখনও নতুন নিষেধাজ্ঞা আরোপের জন্য প্রস্তুত রয়েছে। আমরা নিষেধাজ্ঞা আরোপ করব। পুতিন রুশ প্রেসিডেন্ট নিষেধাজ্ঞা মোকাবেলায় বেশ দক্ষ। তিনি জানান কিভাবে সেগুলো এড়িয়ে চলতে হয়। ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে ট্রাম্প জানান, এর আগে তিনি যুদ্ধ অবসানে ৫০ দিনের সময়সীমা নির্ধারণ করেছিলেন, তবে পরে সেটি কমিয়ে ১০ দিনে নামিয়ে আনেন। তিনি হুঁশিয়ারি দেন, এ সময়ের মধ্যে সমাধান না হলে যুক্তরাষ্ট্র আরও কঠোর পদক্ষেপ নিতে পারে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য এবং সাবমেরিন মোতায়েনের সিদ্ধান্ত ইউক্রেন যুদ্ধ রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। এর আগে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের বক্তব্যকে উস্কানিমূলক আখ্যা দিয়ে ট্রাম্পের পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ ন্যাশনালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেছেন, মেদভেদেভের সাম্প্রতিক বিবৃতি এতটাই উস্কানিমূলক যে আমি দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছি। কথার প্রভাব গভীর, কারণ অনেক সময় এই ধরনের বক্তব্য অনিচ্ছাকৃতভাবে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করতে পারে। আমি আশা করি এর তা হবে না। এদিকে সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রতি ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব এবং আলটিমেটামের জবাবে ধারাবাহিক হুমকিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন মেদভেদেভ। পাল্টা প্রতিক্রিয়ায় ট্রাম্পকে রাশিয়ার স্বার্থ সাবেক প্রেসিডেন্ট বলে উল্লেখ করে তর্ক করে দেন, সতর্ক করে দেন। ট্রাম্প ট্রুথ ন্যাশনালে আরও লিখেছেন, মেদভেদেভ এখনও নিজেকে প্রেসিডেন্ট ভাবেন। আমি তাকে বলতে চাই, কথায় লাগাম টানুন। তিনি বিপজ্জনক সীমানা অতিক্রম করেছেন। ট্রাম্পের এই হুঁশিয়ারির জবাবে মেদভেদেভ তীব্র কটাক্ষ করে বলেছেন, ট্রাম্প যেন the working head সিরিজটা মনে রাখেন আর ভাবেন না যেন সোভিয়েত আমলের ডেড এন্ড পারমাণবিক ব্যবস্থা কতটা ভয়ানক ছিল। ডেড এন্ড ছিল সোভিয়েত ইউনিয়নের একটি গোপন সক্রিয় প্রতিষেধকমূলক পারমাণবিক ব্যবস্থা। ধারণা করা হয়, যুক্তরাষ্ট্রের আকাঙ্ক্ষিত পারমাণবিক হামলার পরও সেটি সক্রিয়ভাবে পাল্টা আঘাত আনতে সক্ষম। যদিও সোভিয়েত সরকার আনুষ্ঠানিকভাবে এর অস্তিত্ব স্বীকার করেনি। রুশ কর্মকর্তাদের দাবি, 1985 সালে এটি মোতায়েন করেছিল এবং এখনও রাশিয়ার কাছে তা কার্যকর রয়েছে। গত কয়েকদিন ধরে এক্স এবং টেলিগ্রামে একাধিক পোস্টে ট্রাম্পকে লক্ষ্য করে ধারাবাহিক আক্রমণ করে যাচ্ছেন মেদভেদেভ। ইউক্রেন যুদ্ধ অবসানে ট্রাম্পের প্রস্তাবিত 50 দিনের সময়সীমা কমিয়ে 12 দিন আনার পর মেদভেদেভ বলেন, ট্রাম্প এখন রাশিয়ার সঙ্গে আলটিমেটাম খেলছেন। প্রতিটি আলটিমেটাম যুদ্ধের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। তিনি ট্রাম্পকে কটাক্ষ করে আরও বলেছেন, উনি যেন ঘুমন্ত জো বাইডেন। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় আতঙ্কে লাখ লাখ ইসরায়েলি। ইয়েমেনের বেনগুয়েন আন্তর্জাতিক বিমানবন্দরে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা লাখ লাখ ইহুদিকে আশ্রয় কেন্দ্রে পাঠাচ্ছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি শুক্রবার এক বিবৃতিতে একথা বলেছে। ইয়েমেনের আল সামিরা টিভির প্রতিবেদন অনুযায়ী ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, তার দেশের ক্ষেপণাস্ত্র ইউনিট তেল আবিবের কাছে অধিকৃত অঞ্চলে বেনগুয়েন বিমানবন্দরে সফলভাবে একটি গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করেছে। স্যার বলেছেন, প্লাস্টিন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই ক্ষেপণাস্ত্র চালানো হয়। তিনি বলেছেন, এর ফলে 40 লাখেরও বেশি ইহুদি আতঙ্কিত অবস্থায় আশ্রয় কেন্দ্রে পালিয়ে গিয়েছেন। ইতিমধ্যে সেই বিমানবন্দরে বিমান চলাচল স্থগিত করা হয়েছে। তিনি আরও বলেছেন, সানার সরকার ইয়েমেনি ফ্রন্টকে গাজাকে সমর্থন করা থেকে বিরত রাখার জন্য ইহুদি শত্রুদের পদক্ষেপ পর্যবেক্ষণ করছে। সারি তার আগের বিবৃতির মতো এবারও জোর দিয়ে বলেছেন, গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত, উপত্যকায় অবরোধ প্রত্যাখ্যান না হওয়া পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে। বাংলাদেশের উপর নিবিড়ভাবে নজর রাখছে ভারত, বলছে জয়শঙ্কর। ভারতের জাতীয় স্বার্থ ও নিরাপত্তার জন্যই নয়াদিল্লি বাংলাদেশের যে কোনো ব্যাপারে বিশেষভাবে মনোযোগী। বাংলাদেশের উপর ভারত নিবিড়ভাবে নজর রাখছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতের পার্লামেন্টে লোকসভায় বর্ষাকালীন অধিবেশন চলছে। অধিবেশনে তাকে বিজেপির এক এমপি বলেছেন, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালতানা ই বাংলা নামের একটি ইসলামিক গোষ্ঠী তথাকথিত ট্রিগার বাংলাদেশ নামে একটি চলচ্চিত্র প্রকাশ করে। ভারতের একাধিক রাজ্য সেই চলচ্চিত্রে বাংলাদেশি ভূখণ্ড হিসেবে প্রদর্শন করা হয়। বিভিন্ন সূত্রে জানা গেছে যে সালতানাত ই বাংলা নামের এই গোষ্ঠীটি তুরস্কভিত্তিক এনজিও তুর্কি ইউ ফরেন্সিংয়ের সহায়তা এবং মদতপুষ্ট। আমরা এ ব্যাপারে কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আশঙ্কা করছি। জবাবে জয়শঙ্কর বলেন, আমরা এই ইস্যুতে বাংলাদেশের সরকারের সঙ্গে যোগাযোগ করেছি। সরকারি fact checker platform Bangla factor বরাত দিয়ে বাংলাদেশের সরকার আমাদের জানিয়েছে যে 2025 সালের 14 এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি ইতিহাস সম্পর্কিত প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। মধ্যযুগের বাংলার একটি মানচিত্র প্রদর্শন করা হয়েছিল। ওই প্রদর্শনী যারা আয়োজন করেছিলেন তারা বাংলাদেশের সরকারকে বলেছিলেন যে কোনো বিদেশি সংস্থা বা গোষ্ঠীর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। বাংলাদেশের সরকারের পক্ষ থেকে আরও বলা হয়েছে, সুলতানাত ই বাংলা নামের কোনো সংগঠন বা গোষ্ঠীর অস্তিত্ব বাংলাদেশে নেই। জয়শঙ্কর বলেছেন, আমরা জাতীয় স্বার্থ সংক্রান্ত বিষয়গুলোতে বাংলাদেশের প্রতি বিশেষভাবে মনোযোগী। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের উপর আমরা নিবিড় নজর রাখছি এবং অভ্যন্তরীণ নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছি আমরা।